বন্ধুরা, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। বন্ধুরা, আপনারা জানেন আমাদের নিকটে egg incubator বা হাঁস মুরগি কোয়েল এর ডিম ফুটানো মেশিন তৈরির জন্য প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়। তো আজকে আমরা এ ধরনের বিভিন্ন কন্ট্রোলার বা টার্নিং মোটর বা বিভিন্ন পার্টস নিয়ে কথা বলবো না, কথা বলবো অনলি ট্রে নিয়ে। তো দেখুন, আমাদের কাছে egg incubator তৈরির জন্য বিভিন্ন কোয়ালিটির ট্রে পেয়ে যাবেন। মনে রাখবেন, ফুল অটোমেটিক egg incubator তৈরি করার জন্য এ ধরনের ট্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার প্রয়োজন মতো সঠিক মাপের সঠিক কোয়ালিটির ট্রেটা বেছে নেবেন, এতে আপনার একটি এগ ইনকিউবেটরে কিন্তু হ্যাচিং রেট অনেক বেড়ে যাবে। কেননা অনেকে ভুল ডিসিশন নিয়ে ভুল সাইজের Egg Tray নিয়ে থাকেন, অনেকে সঠিক কোয়ালিটির ট্রে নিতে পারেন না। এর কারণে দেখা যাচ্ছে যে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনারা ইনকিউবেটর তৈরি করেও ভালো রেজাল্ট পান না। এর জন্য অনুরোধ রইবে যে আপনি সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে প্রথম আপনি অনুসন্ধান করবেন ট্রে নিয়ে, কারণ ট্রেটা যদি ভুল কোয়ালিটির হয়ে থাকে, ভুল সাইজের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার অনেক ধরনের লস হতে পারে। তো আজকে আমি কয়েকটা সাইজের ট্রে নিয়ে আপনাদের সামনে কথা বলবো। প্রথমে কথা বলবো যারা পাখি শ্রেণী, অর্থাৎ যারা কোয়েলের ডিম ফুটানোর ইনকিউবেটর তৈরি করতে চান বা কবুতরের ডিম ফুটাতে চান বা বিভিন্ন ধরনের বাজরিগার পাখির ডিম ফুটাতে চান, তারা কিন্তু এ ধরনের ট্রেগুলো ব্যবহার করতে পারেন। দেখুন, খুবই ছোট সাইজের ট্রে। আপনার এটা যদি আপনার মুরগির একটি ট্রের সাথে তুলনা করি, এভাবে বসিয়ে পাশাপাশি আপনি তিনটা ট্রে কিন্তু এভাবে বসাতে পারবেন। সেক্ষেত্রে আপনি এই ট্রেটা নিতে পারেন। এটা হচ্ছে নিরানব্বই ডিমের নয় ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের একটি ট্রে। এটাতে টোটাল নিরানব্বইটা ডিম এর প্রত্যেকটা খোপে বা চেম্বারে আপনি দিতে পারবেন। তো এই ট্রেগুলার মূল্য অনলি ষাট টাকা করে। আপনার অনলি ষাট টাকায় পেয়ে যাচ্ছেন এ ধরনের কোয়েল বা কবুতরের ডিমের ট্রে। তো এরপরে আসি, এটার সাথে সামঞ্জস্য রেখে যারা ট্রে নিতে চান তারা এই ট্রেটা নিতে পারেন। এটার এদিকে আছে সাতাশ ইঞ্চি, এদিকে আছে বারো ইঞ্চি এবং এটাতে টোটাল একশত একটা ডিম আপনি প্রবেশ করাতে পারবেন। এটাতে মেনলি আপনার পোল্ট্রি মুরগি বা বা হাঁসের ডিম এটি রাখতে পারবেন। এই ট্রেগুলাও কিন্তু খুবই ভালো কোয়ালিটির। এটা হচ্ছে কালো বা বিভিন্ন কালারের মূলত এই ট্রেগুলা হয়ে থাকে। এই ট্রেগুলার বর্তমান মূল্য রাখা হচ্ছে দেড়শো টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা। অর্থাৎ আপনি কোয়াল আপনি কোয়ান্টিটি যত বাড়াবেন, যদি দশ পিস নেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে দেড়শো টাকা করে প্রত্যেক পিসের দাম। আবার যদি আপনি পাঁচশো পিস নেন সেক্ষেত্রে আমরা একশো বিশ টাকাও কিন্তু রেখে থাকি। অর্থাৎ আপনি কোয়ান্টিটি যত বাড়াবেন তত কম মূল্যে আপনি এই ট্রেগুলো আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আসি একটি চায়না ট্রেতে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি চায়না কোয়ালিটি ট্রে। তো এই ট্রের সাইজ এদিকে আছে উনিশ ইঞ্চি এবং এদিকে আছে সাড়ে চোদ্দো ইঞ্চি। উনিশ ইঞ্চি বাই সাড়ে চোদ্দো ইঞ্চির একটি ট্রেতে টোটাল অষ্টআশিটি এই ধরনের ছিদ্র আছে বা ডিম রাখতে পারবেন। এখানে আপনি কোয়েলের ডিম বসাতে পারবেন, এখানে আপনি দেশি মুরগির ডিম বা পোলট্রি মুরগির ডিম বা হাঁসের ডিম বা টার্কি মুরগির যারা ডিম বসাতে চান তারাও কিন্তু এ ধরনের ট্রে ব্যবহার করতে পারেন। এই ট্রেটির বর্তমান মূল্য রাখা হচ্ছে অনলি দুশো টাকা। অনলি দুশো টাকায় কিন্তু এই ট্রেটি আপনারা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে নিতে পারেন। এগুলা গেল সেটার ট্রে, তিনটাই কিন্তু সেটার ট্রে বা ডিম ফোটার চার দিন পূর্ব পর্যন্ত মূলত এই ট্রেগুলাতে ডিমগুলা রাখতে হয়। এরপরে লাস্ট চার দিন এই ট্রেগুলা থেকে ডিমটা নিয়ে আপনি যে ট্রেতে বসাবেন সেটিকে বলা হয় হ্যাচার ট্রে। এটি একটি হ্যাচার ট্রে, অর্থাৎ এই ট্রের ভিতরে ডিমগুলা রাখবেন এবং এখান থেকেই ডিমগুলা ফুটে বাচ্চাগুলা বের হয়ে এই সারাউন্ডিংয়ের ভিতরেই থাকবে। এখানে সাইজটাও আমি জানিয়ে দিচ্ছি আপনাদের, এদিকে আছে ষোলো সাড়ে ষোলো ইঞ্চি, এদিকে আছে চব্বিশ ইঞ্চি এবং এটির হাইট পাঁচ ইঞ্চি। এই সাইজের ট্রেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তিনশত নব্বই টাকায়। তিনশত নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে এই সুন্দর একটি ট্রে। এর প্রত্যেকটা আইটেমই কিন্তু আপনি আপনার নিজ জেলা থেকে বসেই নিতে পারেন। তো আপনার নিজ জেলা থেকে অর্ডার করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের website W W dot B D Promart dot com থেকেও আপনারা যে কোনো সময় অর্ডার করতে পারেন। আর সরাসরি আমাদের দোকানে আসতে চাইলেন দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এছাড়া মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে বাংলাদেশের সবথেকে কম মূল্যে এগ ইনকিউবেটরের যে কোনো parts, full automatic egg incubator, ready incubator, যে কোনো ধরনের ইনকিউবেটর সংক্রান্ত বিষয়গুলো কিন্তু এখান থেকে আপনি নিতে পারছেন। এখানে এসে আপনি চাইলে কোনো কিছু যদি নাও নিন, অনুগ্রহ করে আমাদের কাছ থেকে দোকানে সরাসরি আসলে এ ধরনের একটি ম্যানুয়াল পেপার ফ্রি নিয়ে যাবেন। এক্ষেত্রে আপনি একটি ইনকিউবেটর পরিচালনার এ টু জেড আপনি খুব সহজে বুঝতে পারবেন। এখানে ইনকিউবেটর সংক্রান্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বাংলায় কিন্তু লিপিবদ্ধ করা আছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।